Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকেই শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। তা চলে এলাম বেহালাতে। আমি তো বেহালাতেই থাকি, সবাই জানো। বেহালাতে চলে এলাম প্রতি বছরের মতো চৈত্র সেলে কি বিক্রি হচ্ছে, কীরকম দাম যাচ্ছে সব বন্ধুদের জানাবার জন্য। তা প্রথমেই আমি মা সিদ্ধেশ্বরীকে প্রণাম জানিয়ে আমি চললাম মার্কেটিং করার জন্য। তবে চলো আজকে আমার ব্লগটা কি থাকছে শুরুতেই তোমরা বুঝতে পেরেছো, সেই নিয়েই আজকে থাকবে পুরো ব্লগটা। দাম, জিনিস কেমন সবটাই দেখাবো।
এটা কত দাম আছে? 350। আর ওই ব্ল্যাকটা দেখি একটু। এটা
স্লিভলেস আছে, এটা স্লিভস ছাড়াও হবে।
সামনে বোতাম হয় না? না
না, এগুলো হচ্ছে প্যাকেট।
সুন্দর দেখা। 290 আছে প্রাইসটা। দেখুন কত ইউনিক দেখতে, মানে দেখতেই আপনাদের মন জুড়িয়ে যাবে। আমার তো ভীষণ পছন্দ হচ্ছে। আমি আজকে ব্লাউজেরই পুরোটা করতে এসেছি। ভিডিওটা দেখুন, মানে পিওর কটন আছে। দাম অনুযায়ী কিন্তু, মানে জিনিস অনুযায়ী কিন্তু দামটা একটু কমই পাবেন। মানে সত্যি কথা, রেঞ্জ শুনলে তুমি অবাকই হচ্ছি। সত্যি ভীষণ ভীষণ ইউনিক ডিজাইন, যা দেখবেন সবকটাই দেখুন। আশা করি আপনাদের বিয়েবাড়ি পরার ব্লাউজ বলুন, গরমে পরার ব্লাউজ বলুন, সারা বছরের জন্য কিন্তু আপনারা মানে স্টক করতে পারেন। কেননা এখন কিন্তু রেঞ্জটা একটু কম পাবেন, ওই জন্য কিন্তু আপনাদের বলছি তাড়াতাড়ি আসুন বেহালা মার্কেটে। এখানে প্রত্যেকটা ব্লাউজের দোকানে কিন্তু সব ইউনিক ইউনিক ব্লাউজ। ঠিক আছে, আজকে আমি ব্লাউজে দেখাতে এসেছি। প্রত্যেকটা ভিডিও দেখুন, যার যেখানে পছন্দ সেখান থেকে নিয়ে যাবেন। এটা পুরোটাই কিন্তু এখানে ব্লাউজেরই স্টক।
এই মার্কেটগুলো তো পরপর দেখতেই পাচ্ছ, পরপরই এরকম ব্লাউজের দোকান দেখতে পাবে। তবে চলো আসল যে রঞ্জিত দোকান, রঞ্জিত স্টোর্স, সেই জায়গাটায় দেখেই নিই তোমাদের কী কী চৈত্র সেলে দিচ্ছে। গতবারও শেয়ার করেছিলাম তোমাদের এখানে এই চৈত্র সেলে কত ব্লাউজের সেল দেয়। এবারও এসে গেলাম এখানে কিছু কেনাকাটি করার জন্য। দেখলাম বয়স্কদের জন্য সবসময় মানে কলেজে পড়ার জন্য, যারা শাড়ি পরতে ভালোবাসে, যারা স্কুলে টিচারই করে, সব রকমের ব্লাউজের সম্ভার নিয়ে কিন্তু বসেছে রঞ্জিত স্টোর্স। সবকটা দোকানেই তাই ইউনিক ইউনিক ব্লাউজ, কিন্তু এখানে ব্লাউজগুলো হচ্ছে সবসময় ঘরোয়া, মানে বউরা যাতে পরতে পারে সেই রকম ব্লাউজে এবার রঞ্জিত রেখেছিল। বেশ ভালোই লাগছিল কালেকশানগুলো। দেখো সব কটা কালেকশানে কিন্তু খুব সুন্দর। এই যে ব্লাউজগুলো দেখাচ্ছি আমি, এগুলো কিন্তু 200 টাকা করে।
কোনটা ছেড়ে কোনটা পিওর কটন তুই দেখাই। তো এবছরেও কিন্তু তার বাদ যাচ্ছে না। আমি তো কয়েকটা নেব, দেখাতে পরে পরে দেখাবো তোমাদের কি কি কিনলাম। এখন তো আমি এসেছি ব্লাউজের।
কিন্তু 200 টাকা। রেঞ্জ কি? এগুলো কিন্তু সব 100 টাকা করে। কে বলবে এগুলো 100 টাকা করে পাবেন। এই দেখুন কোনটা, প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন আছে।
বেহালা শুধু ভিড়টা দেখো, মানে রঞ্জিত স্টোর্সের সামনেটা সবাই যেন সারা বছরের ব্লাউজ একবারে কিনে নিয়েই বাড়িতে যাবে। সবাই এই কিন্তু মনে করেই কিন্তু এখানে আসে, যাতে সারা বছরে কম দামে ব্লাউজ স্টোর করে রাখবে, মানে সারা বছরের জন্য। দেখো তোমাদেরও কিন্তু ব্লাউজের কালেকশানগুলো সবকটাই ভালো লাগবে।
আর প্রিন্ট নেই, কটাই প্রিন্ট তো প্রিন্টগুলো খারাপ না।
না না, সব আজকের একটু আগে দিয়ে গেল, ছিল না আমার।
এগুলো কত বলো তো? এটা হচ্ছে 100 টাকা। দেখো কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে। 100 টাকা কি ভাবা যায়? ভাবা তো যায় না। তা আসতে হবে, দেখতে হবে। আর এই কোয়ালিটি পেতে গেলে এখানে আসতে হবে। কোথায় আসতে হবে? বেহালা বাজারে। তা দেখো প্রিন্টগুলো কত কত ইউনিক। আমার তো সত্যি কথা খুবই ভালো লাগছে। তোমাদের কাছে আজকে ব্লাউজেরই আমি মানে মার্কেটিংটা করতে এসেছি। দেখো প্রত্যেকটা ব্লাউজের দোকানে কিন্তু আমি দেখাচ্ছি যে কত ভালো ভালো ব্লাউজ, অনেকে দূর দূরান্তে যায় কেনাকাটি করার জন্য, কিন্তু আশা করি এই গরমে কিন্তু এর মতো আরামদায়ক জিনিস কিন্তু পাবে না। তাহলে আসতে হবে কিন্তু এখানে ছুটে ছুটে। একটা কালার, এটা একটা কালার, আর এটা একটা কালার। দামটা কি বলবো শুনবে? দামটা কি বলবো শুনলে এক্ষুনি কিন্তু পড়ে যাবে চেয়ার থেকে। এটার দাম কিরকম মনে হচ্ছে তোমাদের উপরেই ছাড়লাম, তো জানাও তো কমেন্ট সেকশানে এটা কত দাম হতে পারে। আচ্ছা এখন তোমাদেরকে বলে দিই, যখন তোমরা দেখবে আমি প্রতিটা ব্লাউজের দামই লিখে দেবো। এটার দাম হচ্ছে 280। 280 মতো কি লাগছে? দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন। ভাই এটা কত বললে? 350। এটা হচ্ছে 350। এটা প্যাডের আছে, সবকটাই প্যাডেরই ব্লাউজ। এগুলো পিঠে বোতাম, দেখো লেস লাগানো আছে, সুন্দর কালার কম্বিনেশন মারাত্মক ভালো। রেড, ব্ল্যাক, হোয়াইট, যা শাড়ি পাও না কেন, যে কোনো ডিপ কালারের শাড়ির সাথে কিন্তু এগুলো ক্যারি করতে পারবে তোমরা। অপূর্ব সুন্দর দেখতে।
সত্যি আমি পাগল হয়ে যাচ্ছি, এত ভালো কালেকশন, ইউনিক ইউনিক কালেকশন, কোনটা ছেড়ে কোনটা, সত্যি ইউনিক কালেকশন। এই জিনিসটার ওপর তোমরা দেখো, এটা হাত মানে এটারই হোয়াইট আছে, এটা স্লিভলেস আছে, এটার হাতা পাবে, ঠিক আছে। এটা সব পিঠে বোতাম, মাই গড। এটা নেবো না এটা নেবো ভাবি? এটা নেবো না এটা নেবো? এটা বেশি ভালো, এটা বেশি ভালো। সবই তো ব্ল্যাক।
এগুলো ব্ল্যাকের মধ্যেই আছে দিদি, যে কোনো।
স্লিভলেস আছে, দেখাও।
হ্যাঁ, কি কালার?
প্রিন্টেড, প্রিন্টেড এরকম।
প্রিন্টেড স্লিভলেস যেগুলো তো কত?
হ্যাঁ হ্যাঁ, নেওয়া হয়ে গেল। তা কেমন লাগলো ব্লাউজের ভিডিও অতি অবশ্যই আমায় কমেন্টে জানিও। তা ভালো লাগলে ব্লাউজ অতি অবশ্যই কিনতে এসো বেহালা বাজারে। কম দামে ভালো জিনিস পেতে গেলে অতি অবশ্যই আসতে হবে বেহালা বাজারে। তবে এখানে আমার ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও প্রচুর প্রচুর বন্ধুদের মধ্যে। আর সবাই তাড়াতাড়ি করে চলে এসো। শেষ করছি, সকলে ভালো থেকো, সবার ভালো কাটুক। টাটা।